তমলুকের নিমতৌড়িতে যাত্রা উৎসব। পূর্ব মেদিনীপুর জেলার তমলুকের নিমতৌড়ি কালী মন্দির প্রাঙ্গণে যাত্রা উৎসবের শুভ সূচনা হলো। আয়োজনে দক্ষিণবঙ্গ যাত্রাশিল্পী সমন্বয় সমিতি। জানা গেছে, এই যাত্রা উৎসব 3রা জানুয়ারি থেকে 12ই জানুয়ারি 2024 পর্যন্ত চলবে। এই প্রসঙ্গে যাত্রা উৎসব কমিটির সম্পাদক অলোক প্রামাণিক কি জানিয়েছেন, শোনাবো আপনাদের।
দক্ষিণবঙ্গ যাত্রা উৎসব 2024, দক্ষিণবঙ্গ যাত্রা উৎসব 2024।
দক্ষিণ দিকে রাস্তার উপরে নিয়ে যান, ময়দা রুটিয়ে দক্ষিণ দিকে রাস্তার উপরে নিয়ে যান। শেষে থাকবে। প্রথমে আমরা দক্ষিণবঙ্গ যাত্রা উৎসবের প্রথমে রাখবো, তারপরে আমাদের ময়দানে থাকবে।
3রা জানুয়ারি আজ দক্ষিণবঙ্গ যাত্রা উৎসব পরিচালনা দক্ষিণবঙ্গ যাত্রা শিল্প সমন্বয় সমিতি উদ্যোগে দক্ষিণবঙ্গ যাত্রা উৎসব আমরা প্রথম বর্ষ আমরা পালিত করছি। সেই হিসাবে মোটামুটি আজকে আমাদের প্রথম প্রসেশনের মধ্য দিয়ে আমরা অনুষ্ঠানটার উদ্বোধন আমরা শুরু করব। সেই উদ্বোধন অনুষ্ঠানে আমরা আজকে সারদা মায়ের জন্মতিথি উপলক্ষে রামকৃষ্ণকে স্মরণ করে এবং নিমতৌড়ি পূর্বপল্লী উন্নয়ন সমিতির সহযোগিতায় এবং নিমতৌড়ি গ্রামবাসীবৃন্দের সহযোগিতায় আজকে আমরা দক্ষিণবঙ্গ যাত্রা উৎসব সূচনা করব।
কারা কারা উপস্থিত থাকবে?
আজকের এই উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত থাকবেন বিপ্লব রায় চৌধুরী, মৎস্যমন্ত্রী, পশ্চিমবঙ্গ সরকার, এবং সৌমেন মহাপাত্র, প্রাক্তন মন্ত্রী ও বিধায়ক তমলুক, এবং উত্তম বারিক, সভাধিপতি, পূর্ব মেদিনীপুর জেলা পরিষদ, এবং উপস্থিত থাকবেন প্রদীপ দে, বিশিষ্ট সমাজসেবী, এবং উপস্থিত থাকবেন সুকুমার দে, নন্দকুমার বিধায়ক, উপস্থিত থাকবেন তিলক চক্রবর্তী, মহিষাদলের বিধায়ক, উপস্থিত থাকবেন আরও বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং উপস্থিত থাকবেন ময়না পঞ্চায়েত সমিতির সভাপতি শেখ শাহজাহান আলী এবং ডক্টর সিদ্ধার্থ বাহুবলীন্দ্র, ময়না রাজপরিবারের সদস্য, ময়না প্রেস ক্লাবের সভাপতি, আরও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত থাকবেন।
কতদিন ধরে এই অনুষ্ঠান চলবে?
এটা আমাদের 10 দিন, এবছর আমরা 10 দিনের যাত্রা উৎসব এবছর হবে। আজকে প্রথম উদ্বোধনীতে আছেন বঙ্গভূমি অপেরার, তাদের যাত্রা অভিশপ্ত পূর্ণিমা পালাখানি নিয়ে।
কবে শেষ হবে?
26শে পৌষ, 12ই জানুয়ারি শেষ হচ্ছে।
আপনার নাম এবং ডেজিগনেশন?
আমি দক্ষিণবঙ্গ যাত্রা উৎসব কমিটির সম্পাদক অলোক প্রামাণিক।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরায়ণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুমবসান, তমলুক, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556। বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে, ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা 9800303017। এছাড়া অসিত বেরা 9932227739।